পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের সংবাদ শিরোনাম অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে হেলথ নিউজ টিভি চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের সংবাদ শিরোনাম পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হুসাইন। সারা দেশে চলমান তাপমাত্রা আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এদিকে প্রচণ্ড গরমে রাজধানীর হাসপাতালগুলোতে বেড়েছে রোগীদের চাপ। শিশুরা ভুগছে শ্বাসকষ্ট ও নিউমোনিয়ায়। বোতলজাত সয়াবিন তেলের দাম প্রতি লিটারে 4 টাকা বাড়িয়ে 167 টাকা নির্ধারণ করেছে সরকার।